অপকর্ম যারা করে, যারা খারাপ মানুষ, তাদের এক সময় খুব বেশি উত্থান হয়, কিন্তু তারপরে সত্যের এক সময় জয় হয়। এই বিশ্বাসটা আপনাদের রাখতে হবে।
গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর, গুরু তুমি পতিত পাবন পরম ঈশ্বর।
অর্থাৎ ফকির লালন শাহর জন্ম যে হরিশপুরে, তার প্রমাণাদি আমাদের কাছে থাকা সত্ত্বেও এই ইতিহাসটি সঠিকভাবে এখনও লেখা হচ্ছে।
যে আমাদের ভাষা বললে মানুষ আমাদের চেনে, তাহলে লালনের গান, টান, কবিতা যাই বলেন, লালনের যা লেখা আছে তার মধ্যে অন্য কোনো টান আছে, এটা খুব স্পষ্ট বোঝা যায়। সেই জন্য জন্মভূমি নিয়ে যারা এর আগে কাজ করেছেন, যে হরিশপুরে তার জন্ম, আমাদের খন্দকার রিয়াজুল সাহেব, উনি অনেকদিন চেষ্টা করেছেন, কিন্তু তারপরে উনি হাল ছেড়ে দিয়েছেন। সবসময় মনে রাখতে হবে, অপকর্ম যারা করে, যারা খারাপ মানুষ, তাদের এক সময় খুব বেশি উত্থান হয়, কিন্তু তারপরে সত্যের এক সময় জয় হয়। এই বিশ্বাসটা আপনাদের রাখতে হবে। আমি বিশ্বাস করি একদিন এই ইতিহাস, সঠিক ইতিহাস মানুষ জানবে যে অবশ্যই লালনের জন্ম এই হরিশপুরে।
তাআলা বলেন, আল্লাহ বলছেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন he is the author of the day of judgment, তিনি বিচার করবেন, আপনি বিচার করার কে? এটাকে ইংরেজি ইউজারপার বলে। তারা জোর করে ইনক্রোচ করতেছে, ইনক্লুড করতেছে, জোর করে নিয়ে নিচ্ছে, এটা তো ঠিক না। তো সেজন্য এই চেতনা আমাদের মধ্যে আসুক, আমরা সকলে যার যার যেটা পছন্দ হয় সে সেই ধর্ম পালন করুক, যার পছন্দ নয় সে ধর্ম না পালন করুক, সেই দায়িত্ব তো তোমার না, সেই দায়িত্ব তো তার। এই ক্ষেত্রে আমাদের যিনি পথ দেখাতে পারেন তার এমন একজন বড় মানুষ যিনি হচ্ছেন ওই সময় লালন।